সমগ্র দেশের টেম্পারেচার অস্বাভাবিক হারে বেড়েই চলেছে। বাংলাদেশের যত পুলিশ স্টেশন আছে সবাইকে দশ নম্বর মহা বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এর কারণ একটাই, আজকে এইমাত্র এক্ষুনি ড্রপ করা হয়েছে কাঙ্ক্ষিত বহুল আলোচিত, যার জন্য মানুষ এতদিন ওয়েট করেছিল, সেই Taandob এর টিজার কেমন হলো? শাকিব খান কি পেরেছে মানুষের ওই জায়গাটা ফুলফিল করতে যেটা মানুষ চেয়েছিল? ত্রুটি বিচ্যুতি কী আছে আজকে আমরা Taandob এর এই টিজারটা, তো এই টিজারটা আমরা অ্যানালাইসিস করার আগে শুরুতে আমি বলবো যে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এর আগে কোনো দিন কখনো কোনো টিজার এরকমভাবে ড্রপ করা হয়নি যেখানে হিরো ল্যান্ড করছে মাস্ক পরা এবং টিজার শেষ হয়ে যাচ্ছে, মানুষ বুঝতে পারবে না যে এটা শাকিব খান। এটা একটা amazing idea. As a director হিসেবে আমি রায়হান রাফিকে বলবো, ভাই আপনি পুরো মানে একদম আপনি অডিয়েন্সদের সেই জায়গাটা পূরণ করেছেন। শাকিব খানের শুরুতে এন্ট্রি, মেশিন হাতে, বড় বড় কথা হচ্ছে, Taandob চলছে, বাট মাস্ক পরা শাকিব খানকে মানুষ পুরো টিজারের শুরু থেকেই দেখতে পারবে না। এই যে আইডিয়াটা, এই আইডিয়াটার জন্য আমি ভাবা। তো টিজার যে কাটিং, ফ্রেম টু ফ্রেম ধরা, ক্যামেরার কাজ, সব কিছু মিলিয়ে আমি বলবো যে রায়হান রাফির একটা আপগ্রেড কাজ এটা। ওই অবধি সব কিছু ঠিক ছিল, বাট আমি বলবো যে অ্যাকশানটা একটু অডিয়েন্সদের মানে একটু কাট করে কমিয়ে যদি এটা যদি বিশেষ করে যেটা একটু টিজার আর একটু কমিয়ে দেখালে মানুষজন আরও সারপ্রাইজড হতো। বাট লাস্টে যেটা হয়েছে যে শাকিব খানকে দেখানো হচ্ছে, ওটা যদি দুই তিনবার না দেখে লাস্টে যদি একবার দেখানো হতো, এটা দুর্দান্ত হতো। এবং আমি সবচেয়ে বেশি শখ খেয়েছি, যেটা আমার দুর্দান্ত লেগেছে, পুরো শখ, মানে এটা ওই অর্থে শখ না, আমি আমার ভালো লেগেছে, এবং যেটা জয়া আহসানের এন্ট্রি, মানে আমি বলবো যে এই টিজারে শাকিব খানের পাশাপাশি আলো ওই এক সেকেন্ডের জন্য হলেও জয়া আহসানেরও আলো কিছু পড়েছে। তার লাস্টে যে এন্ট্রিটা যদি আপনি দেখেন, এরকম মেশিন ধরা তাকিয়েছে, একদম মনে হচ্ছে আঠারো কুড়ি বছর বয়সের একদম কিউট একটা মেয়ে। তার ক্যারেক্টারটা ভেরি ইমপ্রেসিভ এবং দুর্দান্তভাবে কিন্তু তার ক্যারেক্টারটা এখানে পোর্ট্রে করা হয়েছে এবং সেইভাবেই কিন্তু জয়া আহসানকে আনছে। এবং এখন আমরা যেটা বুঝলাম যে এই টিজারটা দেখে যে শাকিব খান এবং জয়া আহসান তাদের মধ্যে একটা হাড্ডাহাড্ডি টক্কর, শাকিব খানের Taandob কি ঠেকাতে পারবে জয়া আহসান? এটা এখন কোটি টাকার একটা প্রশ্ন ভাই। দুর্দান্ত, দুর্দান্ত অ্যান্ড দুর্দান্ত। এবং বিশেষ করে আপনি যদি দেখেন যে শাকিব খানের যে লুকটা, ছোট চুল, মেশিন মেশিন বেরিয়ে একদম ঠাপাটাপ ঠাপাটাপ, একদম অ্যামাজিং অ্যামাজিং অ্যান্ড অ্যামাজিং। এবং আমার তো ভাই দুর্দান্ত লেগেছে, আমার খুব ভালো লেগেছে। এবং এই টিজারটা আমি যারা ড্রপ করেছে, আমি পুরো টিমকে আসলে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল পুরো টিমের জন্য। এবং এটা এখন আপনি যদি বলেন যে এটাকে আমি কত পয়েন্টের ভিতর কত পয়েন্ট, দেখেন এটা পয়েন্ট যার যার ফিলোসফি, কিন্তু আমি যেটা দেখেছি আমি জাস্ট ডেফিনেটলি আমি সারপ্রাইজড হয়েছি এবং আমার ভালো লেগেছে। এখন আপনি যদি এজ এ কম্প্যারিজন যদি আপনি বরবাদ বলেন, তো বরবাদ অন্য ধাঁচের সিনেমা, বরবাদ অন্য ধাঁচের সিনেমা, ওটা ভায়োলেন্স সিনেমা। তো Taandob এর ভায়োলেন্সটা আলাদা, এটা অতটা প্র্যাকটিক্যাল বা অতটা বিভৎসভাবে কিন্তু এটার ই দেখানো হচ্ছে না, এটা একদম অতটা প্র্যাকটিক্যাল না হলেও এটা বেশ ভালো হয়েছে। তো এটার টিজার আমাদের যথেষ্ট ভালো লেগেছে এবং সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। তো ফাইভ লেস দ্যান এটা ফোর দেওয়া যায় ফাইভের ভিতর। তো আপনাদের কীরকম লাগলো টিজারটা ডেফিনেটলি এটা আমাদের কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টের জন্য কিন্তু আমরা কিন্তু সবসময় ওয়েট করে থাকি।